হ্যালো এভরিওয়ান, দোকান থেকে বাড়ি এসে বানিয়ে ফেললাম খিচুড়ি। খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর ছিল আলু ভাজা কেনা। তো আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। তো একটু আলু ভাজা নিয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল। তো খেয়ে দেখলাম খিচুড়িটা বেশ ভালোই হয়েছে। আর পাঁপড় ভাজা তো আমার দারুণ লাগে। তো মুচমুচে পাঁপড় ভাজা, দারুণ হচ্ছে খিচুড়ি। চলো তোমাদের দেখিয়ে দিই কী করে করেছি। আর আজকে কিন্তু খিচুড়িতে একটা নতুন জিনিস দিয়েছি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো কি করে রান্নাটা করলাম তোমাদের দেখিয়ে দিই। তো আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার, এর মধ্যে বেশ কিছুটা সাদা তেল আর দেব গোটা জিরে, লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে মুগ ডালটা ধোয়া ছিল এর মধ্যেই দিয়ে একটু ভেজে নেব। আলাদা করে আর ডাল ভাজিনি, কেন রাত হয়ে গেছে, তো একসঙ্গেই আমি খিচুড়িটা এর মধ্যে বসিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো আর হলুদ, আর দেবো একটু জিরে আর আদা আর লঙ্কা বাটা সামান্য। এ দেখো মশলাটা দিয়ে দিলাম, এর মধ্যে কষিয়ে নেব, একসাথে সব কষিয়ে নেব। তো মিক্সির বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো ডালটা একটু ভাজা হয়েছে, এবার মশলার সাথে কষানো হয়ে যাবে, অল্প চিনি দিয়ে দিলাম। তো এবার একটু নাড়িয়ে আর দিয়ে দেব সিক্রেট জিনিসটা, তোমরা তো হাসবে। এই দেখো সোয়াবিন, হাজব্যান্ডের আজকে বায়না হয়েছে সোয়াবিন দিয়ে খিচুড়ি খাবে। চিকেন খাওয়া যাচ্ছে না, তো তোমরা হয়তো চিকেন দিয়ে বানাও, তো চিকেন তো খাওয়া যাবে না, তার বদলে সোয়াবিন। তো কেমন হবে বলো? আর তো চালটাও ধোয়া ছিল, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম সব একসাথে। এবারে ভালো করে কষিয়ে নেব। তো সব চাল ডাল দিয়ে সয়াবিন মশলা সব একসাথে কষিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। তো একটু বেশি পরিমাণে জল দেবো, কেন হাজব্যান্ডের একটু গলা গলা খিচুড়ি ভালো লাগে, তাই দেখো বসিয়ে দিয়েছি জল দিয়ে। তো এই দেখো আরও একটু জল দিয়ে দিলাম, কেন একটু পাতলা পাতলা রাখতে হবে, আর সামান্য হলুদ। তো এবার দেখো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ঘি। তো এবার ঢাকনা দিয়ে 3টে সিটি দেব। 3টে সিটি হয়ে গেছে, দেখো খিচুড়ির কি অবস্থা। খিচুড়ি কিন্তু একদম রেডি। কত সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে। আমার তো লোভ লাগছে, নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে নিয়ে নিলাম খিচুড়ি, হাতা দিয়ে একটু ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কেন আমার তো আর দেরি সহ্য হচ্ছে না, খিদে পেয়ে গেছে দোকান থেকে এসে। আর এই দেখো আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, কেমন লাগবে বলো গরম গরম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ।